নমস্কার বন্ধুরা, চলে এসেছি জীবিকা ভরসার পরবর্তী ভিডিও নিয়ে। আমার নাম ইন্দ্রনাথ ব্যানার্জি আর আজকে আমার ভিডিও টপিক হলো ক্রয়লার মুরগি ফার্মিংয়ের ক্ষেত্রে আজকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের এক তারিখ। তো সেপ্টেম্বর মাসের এক তারিখের হিসাবে এই দু হাজার চব্বিশ সালে এই মুহূর্তে আমার ফার্মে কোন কোন সাইজের মুরগি রয়েছে, মানে কত ওজনের মুরগি এই মুহূর্তে আমার ফার্মে রয়েছে। এছাড়াও এই মুহূর্তে ক্রয়লার ফার্মিংয়ের ক্ষেত্রে আমি যেহেতু কেকের বাচ্চা চাষ করে থাকি, তো কেক কোম্পানির যে ক্রয়লার মুরগির যে বাচ্চা রেট কত চলছে, এছাড়াও বড় মুরগির যে পাইকারি রেট সেটা কত রয়েছে সেলিংয়ের ক্ষেত্রে, তো সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করে নেব এই ভিডিওটিতে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটির থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমে সাবস্ক্রাইবারদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব, কারণ নিয়মিত ভিডিও আমি বানাতে পারছি না বেশ কিছু সমস্যার জন্যে, কারণ বেশ কিছু ব্যবসার সাথে জড়িত হয়ে যাওয়ার জন্যে এখন ভিডিও বানানোর যে পরিমাণটা সেটা অনেকটা কমে গেছে। তবুও আমি চেষ্টা করছি যে এই ভিডিও বানানোর যে আগে কন্টিনিউ করতাম সেটাকে কিভাবে আরও কন্টিনিউ করা যায়, আমি কন্টিনিউ ভিডিও বানাতে পারি সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখন এই মুহূর্তে আপনাদের যেটা আমি জানাবো সেটা হচ্ছে ক্রয়লার মুরগি ফার্মিংয়ের ক্ষেত্রে এই মুহূর্তে এখন যে মুরগিগুলো আমার ফার্মে দেখতে পাচ্ছেন, এখানে যদিও দুশো মুরগি ছিল, এখন এখানে দেড়শো মুরগি রয়েছে। তো এই মুরগিটার এই মুহূর্তে গড় ওজন বাইশশো মতো রয়েছে, মানে দু কেজি দুশো মতো গড় ওজন রয়েছে। আর এই মুরগিটার আজকে বয়স হচ্ছে ঊনসত্তর দিন। তো ঊনসত্তর দিন হিসাবে বাইশশো গড় রয়েছে, যদিও ওজনটা একটু কম আছে, কারণ হচ্ছে অতিরিক্ত গরম ছিল, ওয়েদারটা খুবই গরম ছিল, যার জন্যে আর কি বা মুরগিটার ঠিকমতো ওজন অতটা পারফেক্ট আসেনি। আরও একশো দুশো গ্রাম মতো বেশি হলে পরে গড় ওজন যদি বাইশ তেইশশো বা চব্বিশশো মতো হতো তাহলে পরে গিয়ে পারফেক্ট ওজনটা পাওয়া যেত। তো এই মুহূর্তে তো এটা এখানে দেড়শো পিস রয়েছে, যেটা আমি বিশ্বকর্মা পুজোর জন্যে রেখে দিয়েছি, মানে সেপ্টেম্বর মাসের সতেরো তারিখ পর্যন্ত এই মুরগিটা আমি রাখবো। তারপরে বিশ্বকর্মা পুজোতে একটা মার্কেট মোটামুটি পাওয়া যায়, তো তখন এই মুরগিটা আমি সেল আউট করে দেবো। আর এছাড়াও যেটা আর একটা আমার লট রয়েছে, বাচ্চাদের লট, ওপাশটাই আপনারা দেখতে পাবেন। এখানটায় আপনারা দেখতে পাবেন যে আর একটা লট এখানে রেডি হচ্ছে পাশের ঘরে, মানে এখানে তো এটা বা বড় মুরগি রয়েছে, যেটা আমি বা সেপ্টেম্বরের সতেরো তারিখে সেল আউট করব। আর এছাড়াও যেটা পাশে যেটা রয়েছে সেটা এখানটায় আড়াইশো পিস মুরগি রয়েছে।
তো এখানে যে মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটাও কেক কোম্পানির বাচ্চা। আর এই মুরগিটার আজকে বয়স চব্বিশ দিন। তো চব্বিশ দিন হিসাবে এখানে মোটামুটি বা সাড়ে সাতশো গ্রাম মতো গড় ওজন এদের রয়েছে। তো আশা করছি যে আমি বা তিরিশ দিন বয়সে এটা মোটামুটি এক কেজি গড় ওজন পেয়ে যাবো এখান থেকে। তো সেক্ষেত্রে ক্রয়লার মুরগির এই যে বাচ্চাগুলো মোটামুটি আপনারা হিসাব রাখবেন যে আঠাশ থেকে তিরিশ দিনে যদি মোটামুটি গড় ওজন আপনারা এক কেজি পেয়ে যান, তো সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির যে গ্রোথ যেটা আর কি অ্যাভারেজ গ্রোথ সেটা কিন্তু ঠিক আছে, আপনারা সেই হিসাব ধরে চলতে পারবেন। তো আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন যে আপনারা তিরিশ দিনে এক কেজি গড় ওজন মুরগি পাচ্ছেন কিনা, সেটা কিন্তু একটু লক্ষ্য রাখবেন। আর সেটা যদি না হয়ে থাকে, যদি আপনারা দেখছেন যে মুরগির গড় ওজনটা অনেকটা কম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের মুরগির পরিমাণ মতো ভিটামিন, লিভার টনিক, এছাড়াও যে মুরগির যে ফিড আছে সে ফিডটা কিন্তু অবশ্যই আপনাদের পরিবর্তন করতে হবে। প্রয়োজনে যদি আপনারা বুঝতে পারছেন যে মুরগির ওজন ঠিকমতো আসছে না, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু বেটার কোয়ালিটির ফিড আপনাদের ব্যবহার করতে হবে। তো এখানে যে মুরগির বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কেক কোম্পানিরই বাচ্চা। আমি কেকের চাষই নর্মালি করে থাকি। তো এই মুহূর্তে এখন যে কেক কোম্পানির বাচ্চার যে রেট আছে সেটা এবার একটু আলোচনা করে নেওয়া যাক। এখন এফএফজি যে বাচ্চা আছে, এফএফজি, তো এফএফজিটা নর্মাল বাচ্চা আর কি, কেক কোম্পানির নর্মাল বাচ্চা। তো সেটার দাম এই মুহূর্তে কিন্তু রয়েছে ছাব্বিশ টাকা থেকে সাতাশ টাকা। আপনারা মোটামুটি দাম কিন্তু একটু ভেরিয়েন্ট হয়ে থাকে, এদিক ওদিক হয়ে থাকে, কারণ এলাকা ভিত্তিক হিসাবে একটু দাম এদিক ওদিক হয়, কারণ ওদের একটা ক্যারিং কস্টের ব্যাপার থেকে যায়। তো মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ টাকার মধ্যে নর্মাল বাচ্চাটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর যেটা আর একটা বাচ্চা যেটা আছে সেটা হচ্ছে সুপার হাই গ্রোথ, যেটাকে আর কি বলা হয় এস এফ জি। তো এই সুপার যে বাচ্চাটা আছে হাই গ্রোথ কেক কোম্পানির, সেটা এই মুহূর্তে কিন্তু আঠাশ টাকা থেকে উনত্রিশ টাকায় আপনারা বাচ্চাটা পেয়ে যাবেন। তো এই দুটো তো গেল কেক কোম্পানির ক্রয়লারের যে বাচ্চা। আর কেক কোম্পানির যে সোনালি বাচ্চা, যেটাকে ওরা সৌরঙ্গী নাম দিয়েছে, তো কেক কোম্পানির সৌরঙ্গীর যে বাচ্চাটা আছে সেটা কিন্তু সাতাশ টাকা রেট আপনারা মোটামুটি পেয়ে যাবেন এই মুহূর্তে। তো এখন এই বাচ্চাগুলো যেটা সেল আউট যেটা করব আমি, যেটা মানে বড় বাচ্চা যেটা আপনারা দেখলেন ওই দিকটাতে রয়েছে, তো এই বড় যে মুরগির লটটা রয়েছে এটা মোটামুটি আমি সেপ্টেম্বর মাসের দিকে সেল আউট করার একটা, আঠেরো তারিখে সেল আউট করবো একটা প্ল্যানিং রয়েছে। তো সেক্ষেত্রে এই লটটা মোটামুটি আমি একশো পঁয়তাল্লিশ টাকা মোটামুটি রেট পাবো সেটা আশা করছি, কারণ এখন রেট একটু ডাউনের দিকে আছে, কারণ ভাদ্র মাসের দিকে মার্কেট একটু ডাউনের দিকেই থাকে নর্মালি। তো পুজো আস্তে আস্তে, আর যদিও এই লটটা এখানে যে বাচ্চাটা আপনারা দেখতে পারি, এখানে আড়াইশো বাচ্চা যেটা রয়েছে সেটা কিন্তু আমি দুর্গাপুজোর সময় সেল আউট করবো, তো সেই জন্য এই লটটা আমি রেডি করছি। আর এপাশে যে বড়টা যেটা রয়েছে এটা সেপ্টেম্বরের আঠেরো তারিখে বিশ্বকর্মা পুজোর দিন সেল আউট করবো, যেটা একশো পঁয়তাল্লিশ টাকা রেট আশা করছি পেয়ে যাব। এখানে আমাদের এই দিকটাতে মোটামুটি এখন বাইশশো তেইশশো সাইজের যে মুরগিগুলো আছে, গড় ওজন যদি বাইশশো তেইশশো হয় তাহলে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। যদিও দেড়শো টাকা সেলাররা দিচ্ছে না, দেড়শো টাকা দোকানে দিলে পরে ওরা একটু বেশি দিচ্ছে, একশো পঞ্চান্ন টাকা টাকা মতো দিচ্ছে দোকানে যদি নিয়ে গিয়ে দেওয়া যায়। তো এবার দেড়শো পিস এক মানে দোকানে দেওয়া একটু অসুবিধা হয়ে যায়, তো আমি বা যে সেলার গাড়িগুলো হয় তো তাদেরকেই দিয়ে দিই, তো তারা দশ টাকা কম রেট দেয়, একশো পঁয়তাল্লিশ টাকা মতো রেট পাওয়া যাবে। তো এই মুহূর্তে এখানকার তাহলে বা বড় মুরগির রেট একশো পঁয়তাল্লিশ টাকা ধরেই চলুন। আর দুর্গাপুজোর সময় আশা করছি যে আরও পাঁচ টাকা বা দশ টাকা রেট বাড়ার সম্ভাবনা থাকবে। আর সোনালি মুরগির রেট এই মুহূর্তে কিন্তু দুশো কুড়ি টাকা বা দুশো পঁচিশ টাকা এরকম রেট চলছে। যদি এক কেজি সাইজের গড় ওজনের যদি মুরগি হয় মোটামুটি দুশো কুড়ি টাকা মতো রেট আপনারা পেয়ে যাবেন। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে পরে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন আর আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে আপনার পরিচিত কেউ এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আর আমার চ্যানেলে নতুন হলে পরে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।